এখন দেশের অবস্থাটা অনেক ভয়াবহ।
আজকে দুপুরে রান্না করছি মুরগির মাংস, পটল ভাজা, ডাল।
নির্বাচন সরকার আহে তা দেশে শান্তি ফিরে আসতে পারে আমার মনে হয়।
আপনি কি সনাতন?
জি।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
ইনশাল্লাহ আছে।
আমি নৌকা মার্কায় ভোট দিচ্ছি, নৌকা মার্কায় দেবো।
আমি লিখেছি ভালো ছিলাম
করি, আমি কোনো দলেই না।
জনগণের আগে ভালো হইতে হবে।
বর্তমানে দেশে একটু শৃঙ্খল অবস্থায় আছে।
এই লোকের ভোট দিলে আমরা দেশের জনগণ শান্তিতে থাকতে পারবো, তাকেই আমার মতে ভোট দেওয়া উচিত।
না, শান্তি নেই, একেবারেই নেই। শান্তি চলে গেছে, আমরা আগেই ভালো ছিলাম।
শান্তি তো নাই বর্তমানে,
সবকিছুই নিরাপত্তাহীনতায় ভুগতেছে বর্তমান দেশ।
খুবই অশান্তি, কোনো কাজ পাওয়া যায় না, খুবই অশান্তিতে আছি।
এরকম কোনো শান্তি নাই, মানে সব দিকেই তো অন্যায় ই চলতেছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ঢাকা নির্বাচনী এলাকা একের Nawabganj উপজেলার বাগমারা বাজারে রয়েছি। আর এই বাগমারা বাজারের সাধারণ মানুষকে জিজ্ঞেস করছি আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এখন বিবেচনা করে যে দলটা মানে দেশের জন্য যা ভালো কাজ করে ওই দলটাই যেন আসে। সেই।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি কোনো দলকে সমর্থন করি না, দেশের জন্য যে ভালো কাজ করবে সেই দলকে আমি সমর্থন করি। আমি
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন দেশের অবস্থাটা অনেক ভয়াবহ, মানে বিজনেস কর না আদার্স জিনিসগুলা, মানে কোনোটাই মানুষের মন মানসিকতা ঠিক রাখতে পারতেছে না, এরকম আর কি।
আপনি কোন দলরে ভোট দেবেন?
আমি তো BNP দল করি।
জি, কোন দল?
BNP.
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আগামী নির্বাচনে আমরা তো দেখেছি দুইটা দুই দল দুটো দলে দেখেছি, জাতীয় পার্টি দেখছি, BNP দেখছি, Awami league দেখছি। এখন নতুন একটা চিন্তা আমরা করতেছি যে নতুন দল আসলে তারা কি করতে পারে দেশের জন্য, তারা যে সমস্ত প্রতিশ্রুতি আছে যদি ভালো যদি ভালো কিছু করতে পারে সবার জন্য ভালো, এই আর কি।
সেটা কোন দল?
হয়তো Jamat বা NCP বা যে কোনো দল আসুক, আমরা তাকে welcome. Jamat যে আমরা বেশি করি।
আপনি কোন দলকে ভোট দেবেন?
এটা এখন আমি বলতে পারি না, এখনো দেখি চিন্তা ভাবনা করতেছি কারে ভোট দেবো।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
জামাত ইসলাম। জামাত ইসলাম এমন একটা দল যে না বললে নয়, তার আগে পরে কি বলছে কি করছে এটা দেখার বিষয় নয়। এখন তাদের উদ্যোগ, তার মানুষের সাথে ভালোবাসা, অনেক কিছু তাদের সাথে আমাদের সাথে ভালো সম্পর্ক বা ভালো, মানে কি বলবো, তারা আসলে আমরা একটু শান্তি থাকতে পারবো, তারা আসলে আমাদের দেশের জন্য মঙ্গল হব।
আর জামাতি ইসলামের দল এরকম দল মানুষের উপকারী। দশ নয়জন মানুষ যদি খারাপ থাকে, একজন মানুষ যদি খারাপ থাকে, তারা নয়জনই ভালো। কেন আমরা দেখছি আগে পরে জামাত শিবির এই যে আমাদের হিন্দু মণ্ডপে হিন্দু লোকেদের অনেকভাবে সাহায্য করছে। পাঁচই আগস্টের পরে তারা আমাদের মন্দিরে এসে পাহারা দিচ্ছে, আমাদের জিজ্ঞেস করছে যে আপনারা কি হালে আছেন, আমরা বলছি না আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তাই আমরা চাই জামাত ইসলাম রে মানুষে ভোট দিয়ে জয়যুক্ত করুক, এটাই আমাদের আশা।
আপনি কি সনাতন?
জি।
আচ্ছা, আপনি জামাত ইসলামের কথা বললেন, জামাত ইসলামের মার্কা কি?
হ্যাঁ, দাঁড়িপাল্লা।
জামাত ইসলামের আমিরের নাম কি?
আমিরের নামটা সঠিক আমি বলতে পারতাছি না, কিন্তু আমরা ওই দাঁড়িপাল্লা দেখেই জামাত শিবির পছন্দ করি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের ভালো হবে?
দেশে ভালো হবে কোন দল ক্ষমতা হয়েছে তা আমরা বলতে পারবো না, কারণ আমরা কোনটা ভালো হবে এটা আমরা বলব কেমনি? যেটা আসে আমরা সাধারণ মানুষ, যেটা আসলে ভালো করছি আমরা ভালো।
আপনি কোন দলকে ভোট দেবেন?
আমি তো ভোট দেবো স্বাধীন আগে হয়েছি, আমি নৌকা মার্কায় ভোট দিচ্ছি, নৌকা মার্কায় দেবো।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
শান্তি তো মনে হইতেছে না আসছে।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
মানে কোন দল ক্ষমতা আসলে এটা আমাদের আগে একটু ভালো ছিলাম, একটু আগে ভালো ছিলাম।
আচ্ছা, আগে বলতে কোন সময়ে?
ধরেন আরো ওই সরকার থেকে আমার ভালো ভালো ছিলাম, অনেক অনেক কোন দল
কোন সরকার, কোন সরকারের সময় ভালো ছিলেন?
ধরেন আগে ভালো ছিলাম, আগে
আগে কোন সরকারের সময় ভালো ছিলেন? আমি নামটা শুনতে চাচ্ছি।
আমি আমি লিখেছি ভালো ছিলাম।
আচ্ছা, বর্তমানে কি দেশে শান্তি আছে?
না, বেশি শান্তি নাই, শান্তি নাই বেশি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আমি তো মনে করি কোনো দলই তো না, যে কটা দল আছে এগুলা সবাই নিজে নিজেরই আখের গোছানোর জন্য ব্যস্ত। জামাত আসলে হয়তো বা একটু ভালো হতে পারে, বা BNP আসলে হতে পারে একটু, মানে আল্লাহ পাক ভালো জানে কে কোনটায় কি হবে।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
আমি যদি নিজের মত হিসেবে করি, আমি কোনো দলই না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আছে বা অল্প কোনো রকমই না আর কি, মিডিয়াম নাও হও এর মাঝামাঝি পর্যায়ে আছে এখন, আমি যতটুকু মনে করি।
আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে?
এখন তো মনে করেন আমাদের এখানে প্রার্থীকে এটা আমাদের দেখতে হবে, ঠিক আছে? এটা যদি আমাদের প্রার্থী পছন্দ হয় তাকে আমরা নির্বাচন করব, ঠিক আছে? এখানে তো মনে করেন কোন জায়গায় আপনার দলেরই না, ঠিক আছে? আমাদের এখানে দোহার-নবাবগঞ্জের জন্য যে ভালো করবে তার জন্যই তাকে <clears throat> ভোট দেব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
এখন তো মনে করেন বাংলাদেশটা উশৃঙ্খলা থাকেই, ঠিক আছে? এটা তো মানুষের জনগণের আগে ভালো হইতে হবে, ঠিক আছে?
আপনি নতুন ভোটার হিসেবে আগামীতে এদেশের ক্ষমতায় কে গেলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করছি দেশের জন্য যে কাজ করবে, ভালো ভালো কাজ করবে, তাকে ইনশাল্লাহ ভোট দিব, সে আসলেই ভালো হবে। এখন আমার পার্সোনালি কোনো ই নাই, চয়েস নাই এই পর্যন্ত, বুঝতে পারছেন?
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে একটু শৃঙ্খল অবস্থায় আছে, এটা তো আপনারাও দেখছেন।
আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
কোন দল? এটা তো যে ভালো করবে সেই আসবে, যে দেশ দেশের সবকিছু মানে জনগণ কম খাওয়াইতে পারবে, জনগণ জানে যে এই লোকটারে দিলে বাদে আমার দেশের জনগণ মানে জিনিসের দাম কম রাখলে তার প্রতি সব মানুষই বলবে যে না, এই লোকের ভোট দিলে আমরা দেশের জনগণ শান্তিতে থাকতে পারবো, তাকেই আমার মতে ভোট দেওয়া উচিত।
আপনি কোন দলকে ভোট দেবেন?
আমি কাকে ভোট দিব? আমি দেখবো যে দেশের কাজ করতেছে, দশের কাজ করতেছে, রাস্তাঘাট ভালো করতেছে, আমি তাকেই ভোট দেব।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
জি, Jamat ইসলাম।
Jamat ইসলামের মার্কা কি?
Jamat ইসলামের মার্কা তো বলতে পারতেছি না।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
না, শান্তি নেই, একেবারেই নেই, শান্তি চলে গেছে। আমরা আগেই ভালো ছিলাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
হ্যাঁ বলেন। হুম, এখন আমি যতটুকু মনে করি দল তো আছে, তাই না? দলের বাইরে দেখা যায় যে ওই এলাকার জন্য আপনার ওই ভালো কাজ করব, ভালো কিছু করব, সেই দল আসলেই ভালো।
আপনি কোন দলকে ভোট দেবেন?
আমি ভোট কোন দলকে দেব সেটা বলতে পারতেছি না, কিন্তু আমি ভোট দেব যে আমার ডাকে আসবে বা আমার যারে আমার উপকার হবো, আমার সমাজের উপকার হবো, আমার এলাকার উপকার হবো, দেখা যায় ওই Nawabganj থানার উন্নয়ন করব, আমি তারই ভোট দেবো ভাই।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে দেশে তো যা দেখতাছি কই শান্তি, শান্তি তো নাই বর্তমানে।
আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
আসলে কোন দল বলতে আপনার মোটামুটি আমরা তো কয়েকটা দল দেখছি, তারপরে এখন নতুন দেখা হয় নাই। তারপরেও দেশে দেখা গেছে আপনার পর্যায়ক্রমে ক্ষমতা আসার পর সবারই আপনার একই রূপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার দেশের জন্য, দেশের কল্যাণের জন্য যারা এই কাজ করবে, ওটা তো আর কি আগে ক্ষমতা আসার আগে বোঝা যায় না কে কাজ করবে না করবে। তো সেটা আপনার ক্ষমতা আসার পর তাদের এটা বোঝা যায়। তো দেশের জন্য, দেশ নিয়ে কাজ করবে, দেশকে ভালোবাসবে, এরকম একটা দল আমরা চাই।
সেই ক্ষেত্রে কোন দল?
সেক্ষেত্রে এখন মোটামুটি এটা তো বলা যায় না আগেই, তারপরও আপনার ওইরকম ভাবে বলা যাইতেছে না। তারপর আপনার এটা নির্বাচন আসার আগ পর্যন্ত আপনার আমরা যে দেখবো যে দেশের জন্য কার আহ, টা- টান আছে বা এই দেশের প্রতি আপনার কে এই দেশের কল্যাণের প্রতি আগ্রহী আছে, সেটা আমরা মোটামুটি নির্বাচনের আগে যদি আমরা বুঝতে পারি, সেই ক্ষেত্রে আমরা তখন ভোটটা আর কি ডিসিশন নিব কাকে দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
কই না, বে- বর্তমান দেশে তো শান্তি দেখা গেছে আপনার প্রতিদিন একটা না একটা আমরা news দেখলেই কিছু না কিছু দেখতে পাই, শুনতে পাই। দেখা গেছে আপনার একটা বিচার ব্যবস্থা, তারপর আপনার এই মানুষের যেই নিরাপত্তা, সবকিছুই নিরাপত্তাহীনতায় ভুগতেছে বর্তমান দেশ। তো আগে যেমন চলছে, আমার কাছে লাগে আগের চাইতে এখন একটু বেশি অ- উশৃঙ্খলতা বেশি হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে বর্তমান আহ, যেটা আছে এটা আমি সহ আম- আহ, কার কাছে কেমন তা জানি না, কিন্তু আমি সহ আপনার বেশিরভাগই মানুষ এই এই বিষয়টা আর কি নারাজ আছে।
ভাইয়ের বয়স কত?
বিশ।
আপনি ভোটার হয়েছেন?
জি।
নতুন ভোটার?
হুম।
এবারই প্রথম ভোট দেবেন?
ইয়েস।
আপনি একজন নতুন ভোটার, তা আপনি মনে করেন আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
হ্যাঁ। যে দেশের জন্য কাজ করবো, আমাদের Nawabganj এগিয়ে নিয়ে যাবো, তাদেরই তারই ভোট দেওয়া ভালো।
সেক্ষেত্রে কোন দল?
তা তো বলতে পারতাছি না, যে কাজ করবো ভালো তার তারই দিব।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
তা তো নাই, খুবই অশান্তি, কোনো কাজ পাওয়া যায় না, খুবই অশান্তিতে আছি।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
এ দেশের সেবা যে করবে তার সেই দলই ভালো হবে অবশ্যই।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
আপাতত পছন্দনীয় কোনো কোনো দল নেই আপাতত, দেখি যে ভালো করবে তার এই ভোট দেওয়ার ইচ্ছা আছে।
বর্তমানে দেশে কি শান্তি আছে?
আপাতত ওইরকম কোনো শান্তি নাই, মানে মেন সব দিকেই তো অন্যায় ই চলতেছে, নিয়ম নীতি নাই কোনো।
ঢাকা এক আসন পঞ্চম পর্বের আজকের ভোট জরিপের ফলাফল। অংশগ্রহণকারী ভোটার পনেরো জন, পুরুষ ভোটার তেরো জন আর নারী ভোটার দুই জন। তৃতীয় স্থানে রয়েছে BNP, প্রাপ্ত ভোট ছয় দশমিক ছয় ছয় পার্সেন্ট। Awami league ও Jamat ইসলামী উভয়ের প্রত্যেকের প্রাপ্ত ভোট তেরো দশমিক তিন তিন পার্সেন্ট। আর কাকে ভোট দিতে চান তা জানাতে চান না ছেষট্টি দশমিক ছয় ছয় পার্সেন্ট।